নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি চাউমিনের একটা রেসিপি নিয়ে, যেটা কিনা ধাবা স্টাইলের চাউমিন। আজ আমি বাড়িতে বানিয়ে দেখাবো কিভাবে ধাবা স্টাইলের চাউমিন আমি বানাই। চলুন তাহলে চাউমিনটা বানানো শুরু করা যাক। প্রথমে আমি চাউমিন নিয়ে নিয়েছি। এবারে কড়াইতে গরম জল দিয়ে প্রথমে চাউমিনটাকে আমি সেদ্ধ করে নেব। কড়াইতে গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু সাদা তেল, লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো 1 চামচ ভিনিগার। জলটা গরম হয়ে গেছে, এবারে আমি চাউমিনটা দিয়ে দেবো। ভালো করে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নুডলসটা আমার খুব সুন্দর করে জল ঝরানো হয়ে গেছে। এবার আমি এই নুডলস বানাতে কী কী নিয়েছি সেটা আমি এবারে দেখিয়ে দেব। সবার প্রথমে নিয়েছি এরকম ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ। আমি কাটাটা দেখালাম না, এরকমভাবে কেটে নিয়েছি। 3টে কাঁচা লঙ্কা এরকম মিহি করে কেটে নিয়েছি। গাজর নিয়েছি, এরকমভাবে কেটে নিয়েছি। বিনস এরকমভাবে চৌকো করে কেটে নিয়েছি। ক্যাপসিকামকে আমি এইরকমভাবে কেটে নিয়েছি। আর এটা নিয়েছি পেঁয়াজ শাক। পেঁয়াজ শাকের মধ্যে যে একটা গড়ার দিকটা এরকমভাবে মিহি করে আমি কেটে নিয়েছি। এটা দিলে চাউমিনের স্বাদটা দারুণ হয়। আর নিয়েছি পেঁয়াজ কলি, ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি, আর নিয়েছি মটরশুঁটি, একটা রসুন কুচি, আর লাগছে চিংড়ি মাছ। চিংড়ি মাছের সাইজটা ঠিক এরকম হলে দারুণ হবে, এরকমভাবে আমি নিয়েছি। আর লাগছে দুটো ডিম। বাকিটা আমি করতে করতে দেখিয়ে দেব। সবার প্রথমে গরম জল বসিয়ে দিয়েছি, সামান্য নুন দিয়ে ফুলকপি আর মটরশুঁটি এটাকে আমি সেদ্ধ করে নেব, হালকা সেদ্ধ করে নেব। মটরশুঁটিও একসঙ্গে আমি দুটোকে একসঙ্গে আমি ভাপিয়ে নেব। ততক্ষণ এটা ভাপানো হোক। এবারে সাইডে আরেকটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সাদা তেল, বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। আর হ্যাঁ, রান্না করতে করতে ভুলেই গেছি, আমি ভেজিটেবলসের মধ্যে কর্ন নিয়েছি, ছোট্ট বেবি কর্ন নিয়েছি। এই কর্নটা নিলে চাউমিনের স্বাদটা দারুণ হয়। এটা আমি ওই ফুলকপির মধ্যে আমি এটা ভাপিয়ে নেব।
পুরো কর্নটা আমি দিয়ে দিলাম। মানে হচ্ছে ছোটো সাইজে যে ভুট্টাগুলো পাওয়া যায় সেইগুলো। সমস্ত কিছুকে আমি হালকা ভাপিয়ে নেব। সমস্ত উপকরণ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছুটা ঠান্ডা জল, যাতে করে কালারটা যাতে নষ্ট না হয় সেই জন্য আমি জলটা দিলাম। এদিকে তেল আমার গরম হয়ে গেছে। দুটো ডিম ভালো করে আমি ফেটিয়ে ভেজে নেব। দুটো ডিম আমি ভালো করে ফেটিয়ে ভেজে নেব। এবারে আমি ভেজে নেব। ভালো করে আমি এটা ভুজিয়া বানিয়ে নেব। ডিমের ভুজিয়া বানানো হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এর মধ্যে আমি রেখে দিয়েছি। এবারে কড়াইতে আরও কিছুটা সাদা তেল আমি দিয়ে দেব। সবার প্রথমে আমি পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হোক, ততক্ষণে আমি একটা সস বানিয়ে নেব। একটা পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি। দিয়ে দেবো কিছুটা কিষান সস, মানে টমেটো কেচাপ দিয়ে দিলাম 2 চামচ। সয়া সস দেব 2 চামচ, গ্রিন চিলি সস দেব 1 চামচ, 1 চামচ দেব ভিনিগার। ব্যাস, এটা আমি এক সাইডে রেখে দেবো, এটা আমার পরে কাজে লাগবে। ফিরে এলাম রান্নায়। এবারে দিয়ে দেবো মিহি করে কেটে রাখা রসুন কুচি। এবারে দিয়ে দেবো গাজর কুচি। সমস্ত কিছু উপকরণ এবারে আমি একে একে দিয়ে দেবো। বিনসটা এবার দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো চিংড়ি মাছ। এবারে চিংড়ি মাছটা দিয়ে ভালো করে আমি এর সঙ্গে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা এবার আমি দিয়ে দেবো।
এইরকমভাবে নুডলস একবার অন্তত বানিয়ে দেখবেন। আমি ধাবা স্টাইলে খেয়ে গিয়ে খেয়ে এসেছি, সেটাই আমি আপনাকে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ শাক। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কলি। সমস্ত কিছুকে ভালো করে আমি মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এই চাউমিনে যত মিহি করে সবজি কাটা হবে তত সুন্দর খেতে হবে। আমার মতো করে একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন, অপূর্ব লাগবে, কথা দিচ্ছি। এবারে যেটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম ফুলকপি, বেবিকর্ন, মটরশুঁটি, এটা আমি এবারে দিয়ে দেবো। সমস্ত কিছু উপকরণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। ক্যাপসিকামটা আমি এখন দেবো না, ভালো করে এর সঙ্গে আমি মিশিয়ে নেব। সমস্ত উপকরণ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এই সসটা, আমি এবার দিয়ে দেবো। সসটা আমি চারিদিকে এর সঙ্গে মাখিয়ে নেব, যাতে করে সমস্ত সবজির মধ্যে এটা লেগে যায়। এবারে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা দিয়েই এবার সাথে সাথেই আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা নুডলস আর ডিম। এটা যে আমি বানিয়ে রেখে দিয়েছিলাম এটা আমি এবারে দিয়ে দেবো। এবারে এটা আমি দিয়ে দেবো। সমস্ত কিছু উপকরণ আমি এর সঙ্গে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো কিছুটা গোলমরিচের গুঁড়ো। ব্যাস, কিছুক্ষণ আমি এটা ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব। আমার আজকের ধাবা স্টাইলের চাউমিন হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
তাহলে দেখলেন তো কত সহজে বাড়িতে বানানো হয়ে গেল ধাবা স্টাইলের চাউমিন। আপনারা অন্তত একবার অন্তত এরকমভাবে বানিয়ে দেখবেন। গরম গরম সার্ভ করবেন, বাড়ির পরিবারদের খাওয়াবেন, বন্ধুদের শেয়ার করবেন। আমার রান্না যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য ধন্যবাদ, নমস্কার, টাটা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।